খাওয়া দাওয়া যাই খাই খাবার বাদে পেটের মধ্যে ফাফা ধরে পেট ফুইলা জাগা বড় বড় পা দাইছে বেমার বাবা আমার গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক বিষ হয়েছে এখন যা খাই খালি বমি আসে কিছুই খাইবার হয় না উল্টে বমি আসে কতদিন থেকে প্রবলেম হচ্ছে সেটা চার মাস হইল চার মাস হলো চার মাস ধরে এই গ্যাস টিকের বেমার ভালো হইতেছে না করে বোকজালা করে বমি আসে পেট বিষ্যাখানা ঠিক আছে পায়খানা অত হওয়া না পায়খানা এক দিন দুই দিন বাদে বাদে পায়খানা পায়খানা হিরম কষা পায়খানা খুব টাইট

একবার আবার ভাত খাওয়ার পরে একবার দুইবার দুইবারে দুইটা কি খাওয়ার আগে খাবেন ও স্যার খাওয়া দাওয়া যাই খাই খাবার বাদে পেটের মধ্যে ফাফা ধরে পেট ফুইলা জায়গা বড় বড় পা দাইছে এই আবার বেমার ঠিক আছে আমি ওষুধ দিয়ে দিছি অসুবিধার কিছু দুইটা সিরাপ আছে হ্যাঁ

এই দুনিয়া থাকা থেকা না থাকা এই এক প্রমাণ হয়েছে বাবা ঠিক আছে আপনি অসুবিধা নেই এই ওষুধগুলো গুলো লিখে দিলাম এই ওষুধগুলো গুলা ঠিক হয়ে যাবে